ব্রহ্মপুত্রের উজানে চীনের নতুন বাঁধ নির্মাণে বাংলাদেশের জন্য বড় আশঙ্কা না থাকলেও কিছুটা আশঙ্কা থেকে যায় বলে জানিয়েছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। বিস্তারিত থাকছে স্টাফ রিপোর্টার বাবুল আহমেদের প্রতিবেদনে। শনিবার দুপুরে সাভারের বিরুলিয়ার খাগান এলাকায় ব্র্যাক ডিসিডিএম জলবায়ু সংকট মোকাবিলায় ব্যয় সাশ্রয়ী অভিযোজন কৌশলে গুরুত্বারোপ অষ্টম ফ্রুগাল ইনোভেশন ফোরাম সেমিনারে যোগ দিয়ে সাংবাদিকদের সাথে আলাপকালে তিনি একথা জানান। উপদেষ্টা এ সময় আরো বলেন, যখন জলবিদ্যুৎ কেন্দ্রের জন্য বাঁধ দেওয়া হয় তখন পানিটাকে অন্যদিকে ডাইভার্ট করে নিয়ে যায় না, পানিটাকে একটা জায়গায় আটকে রেখে তারপরে ছেড়ে দেয়। সেই হিসেবে বাংলাদেশের পক্ষ থেকে চীনের কাছে জানতে চাওয়া হয়েছিল, তখন চীন বাংলাদেশকে জানিয়েছিল যেহেতু তারা পানি ডাইভার্ট করবে না, বরং যেখানে তারা বাঁধ দিচ্ছে পানিটাকে নিচে প্রবাহিত হবে, তারা পানি বিদ্যুৎ করার জন্য যতটুকু আটকানো দরকার ততটুকু আটকিয়ে বাকিটা ছেড়ে দেবে। সুতরাং এখানে পানি প্রবাহ কম আসবে না এবং ভাটির দেশগুলোর তেমন কোনো ক্ষতি হওয়ার আশঙ্কা নেই। এটা চীন বাংলাদেশকে আনুষ্ঠানিকভাবে জানিয়েছে। তারপরেও যে কোনো একটা জলবিদ্যুৎ কেন্দ্রে একটু পানি হলেও নিচের দিকে ফ্লোটা কমে যায়, সেক্ষেত্রে একটু আশঙ্কা থেকে যায় বলে তিনি বলেন।
দিকে ডাইভার্ট করে নিয়ে যায় না, পানিটাকে একটা জায়গায় আটকে রেখে তারপরে ছেড়ে দেয়। সেই হিসাবে বাংলাদেশের পক্ষ থেকে চীনের কাছ থেকে জানতে চাওয়া হয়েছিল। চীন আমাদেরকে জানিয়েছে যে যেহেতু তারা পানি ডাইভার্ট করবে না, বরং যেইখানে তারা বাঁধ দিচ্ছে পানি তার নিচেও প্রবাহিত হবে এবং পানি তারা আসলে বিদ্যুৎ করবার জন্য যেটুকুন আর যতটুকুন আটকানো দরকার আটকে বাকিটা ছেড়ে দেবে। সুতরাং এইখানে পানির প্রবাহ কমে আসবে না এবং ভাটির দেশগুলোর তেমন কোনো ক্ষতি হবার আশঙ্কা নেই। এটা চীন আমাদেরকে আনুষ্ঠানিকভাবে জানিয়েছে। তারপরেও যে কোনো একটা জলবিদ্যুৎ প্রকল্পে কিন্তু একটু পানি হলেও নিচের দিকে ফ্লোটা কমে যায়, সেক্ষেত্রে বড় আশঙ্কা না থাকলেও আমাদের কিন্তু আশঙ্কা একটু করেও হলেও থেকে যাচ্ছে।